আমের আচার তো অনেকভাবেই তৈরি করা যায়, তবে এইভাবে তৈরি করা যে এত বেশি সহজ আর এত বেশি মজা, আপনারা বানিয়ে খেলে তো অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমের আচার বানাতে হলে এইভাবেই বানান, যে আচার খাওয়ার পরে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আচারটি বানানোর জন্য কোনো প্রকার তেলের প্রয়োজন নেই, তেল ছাড়াই আচারটি বানাবো। আর এই আচারটি আপনারা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই দীর্ঘদিন সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে আসি। বিসমিল্লাহ। আচার বানানোর জন্য এখানে আমি 4টি কাঁচা আম নিয়েছি। এই আচার বানানোর জন্য এমন আমটা নিতে হবে আমটা যেন পরিপক্ক হয়। এছাড়াও যে আমের আঁশ বেশি রয়েছে ওই আমটাই নিতে হবে, তাহলে আচার বানানোর সময় আমটা আর গলে যাবে না। ফার্স্টে একটি পিলারের সাহায্যে আমি আমের উপরের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে উপরের খোসাটা সহ এই আচারটি তৈরি করে নিতে পারবেন। এবারে আমগুলোকে আমি গোল গোল চাকচাক করে কেটে নিচ্ছি। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু আপনাদের ইচ্ছে মতো অর্থাৎ সুবিধা মতো কেটে নিতে পারেন, বটি দিয়েও কেটে নিতে পারবেন। আরও একবার বলে দিই, এই আচারটি বানানোর জন্য আঁশযুক্ত আমটাই কিন্তু ব্যবহার করতে হবে। এইবার আমের মধ্যে যে বীজটা রয়েছে ওইটা আমি ফেলে দিচ্ছি। আমের স্লাইসগুলোকে আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি, খুব বেশি মোটাও না আবার কিন্তু খুব বেশি পাতলাও না। এইবার আমের স্লাইসগুলোকে নিয়ে নিচ্ছি একটি মিক্সিং বলে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি। এখানে আমি প্রায় 1 কেজির কাছাকাছি আম নিয়েছিলাম। 1 কেজি আমের জন্য এখানে আমি 1.5 কাপ চিনি ব্যবহার করছি। এর থেকে কম ব্যবহার করা যাবে না, তবে এর থেকে বেশি পরিমাণে আপনারা ব্যবহার করতে পারেন। একটি ঢাকনা দিয়ে ঢেকে আমগুলোকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় 3 থেকে 4 ঘন্টার জন্য। চাইলে সারা রাতও এভাবে রেখে দিতে পারেন, পরের দিন সকালেও আচারটা তৈরি করতে পারবেন। আমার হাতে যেহেতু সময় কম ছিল এই জন্য আমি 3-4 ঘন্টার মতো রেখেছিলাম। 3-4 ঘন্টা পরে দেখুন আমের টুকরোগুলোর কালারটাও চেঞ্জ হয়ে গেছে এবং আমের টুকরোগুলোর স্কিনটাও কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই কুচকে গেছে। ঠিক এরকম হলে বুঝতে হবে আচারটা পারফেক্টলি তৈরি করা যাবে, তাহলে আচারটি আর গলে যাবে না। এবারে চলে যাচ্ছি চুলাতে। আচার তৈরি করার আগে আমি একটি মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 3টি শুকনো মরিচ। মরিচটা সামান্য একটু রোস্ট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া, হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ মেথি, হাফ চা চামচ মৌরি বা মিষ্টি জিরা, হাফ চা চামচ হলুদ সরিষা আর দিয়ে দিচ্ছি 1/4 টি স্পুন কালো জিরা। চুলার হিট একদম মিডিয়ামে রেখে এই মশলাগুলোকে আমি 1 থেকে 1.5 মিনিটের মতো রোস্ট করে নিচ্ছি। মশলার মধ্যে যখন সুন্দর একটি রোস্টেড ফ্লেভার ছড়িয়েছে তখন আমি মশলাগুলোকে চুলা থেকে নামিয়ে ব্লেন্ডারে জাস্ট আধো ভাঙা করে নিব, একেবারে ভেঙে গুঁড়ো করা যাবে না।
এইবারে চিনির শিরাসহ আমের টুকরোগুলোকে আমি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ হোয়াইট ভিনেগার, এতে করে আচারটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন লবণ। এইবারে নেড়ে চেড়ে আচারটাকে আমি রান্না করতে থাকবো। এখানে ইচ্ছে মতো নাড়াচাড়া করতে পারেন, আমের একটি টুকরোও কিন্তু গলে যাবে না, কারণ আমি যে জাতীয় আমটা আপনাদের নিতে বলেছি আর যেভাবে আমি প্রসেসিংটা দেখিয়েছি ওইভাবে ফলো করলে কিন্তু একটি আমের টুকরোও গলে যাবে না। রান্না করতে করতে যখন ঠিক আমের টুকরোগুলো সেদ্ধ হয়ে স্বচ্ছ হতে শুরু করেছে তখন দিয়ে দিচ্ছি ঝালের জন্য হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং 1/4 টিস্পুন হলুদের গুঁড়া দিচ্ছি জাস্ট কালারের জন্য। আবারও নেড়ে চেড়ে জাল করতে থাকবো শিরাটা ঘন হয়ে আসা পর্যন্ত এবং আমের টুকরোগুলো সেদ্ধ হয়ে একদমই স্বচ্ছ হয়ে আসা পর্যন্ত। শিরাটা যখন ঘন হয়ে আসতে শুরু করেছে এবং আমের টুকরোগুলো প্রায় 80 থেকে 90%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে, ঠিক ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা মশলা। এখানে আমি প্রায় 2 চা চামচ মশলা ব্যবহার করেছি, পুরোটা লাগবে না, ওই বাকি মশলাটা আমরা অন্যান্য আচারের ক্ষেত্রেও ব্যবহার করতে পারবো। নেড়েচেড়ে জাল করে নিতে নিতে আচার অলমোস্ট রেডি। কিছুটা শিরা রয়েছে, এটা আর বেশি জাল করে ঘন করা যাবে না, তাহলে কিন্তু ক্যারামেলাইজড হয়ে যেতে পারে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আচারটি দেখতে কত বেশি লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, দেখেই কিন্তু জিভে পানি চলে আসছে। আপনারা যত প্রকার আমের আচার খেয়েছেন, আমি বলবো এইভাবে একবার খেয়ে দেখুন, আপনাদের কাছে এটাই বেস্ট লাগবে। আচারটিকে যে কোনো শুকনো কাঁচের জারে ভরে আপনারা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন 2 থেকে 3 মাস পর্যন্ত। এর মধ্যে যদি দেখেন আচার থেকে পানি ছেড়েছে, তাহলে আবারও জাল করে রেখে দিবেন, তাহলে অনেক দিন পর্যন্ত আচারগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে একটি লাইক অথবা ফলো দিয়ে দিবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।